টি টোয়েন্টিতে সবাইকে তাক লাগিয়ে দিয়ে বাংলাদেশের পর সাউথ আফ্রিকার বিপক্ষেও সেঞ্চুরি করে দলকে জেতালেন sanju স্যামসাং। সর্বশেষ বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও শতক হাঁকিয়ে টি টোয়েন্টিতে নিজের নাম খোদাই করেছিলেন তিনি। আর এবার সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচেই টি টোয়েন্টি কিভাবে খেলতে হয় সেটি দেখিয়ে দিলেন ভারতীয় এই ব্যাটসম্যান। সেই সাথে রেকর্ড বুকে নিজের নাম খোদাই করলেন ভারতীয় এই ব্যাটার। বাংলাদেশের বিপক্ষে সাতচল্লিশ বলে ঝড়োয়া সেঞ্চুরি করার পর এদিন সাউথ আফ্রিকার বিপক্ষেও দেখালেন তাই। এদিনও মাত্র সাতচল্লিশ বলে নিজের সেঞ্চুরি পূরণ করেন sanju স্যামসাং। আর এই সেঞ্চুরি দিয়েই ভারতের কোনো প্রথম ব্যাটার হিসেবে টানা ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করার রেকর্ড গড়লেন sanju স্যামসাং। সাউথ আফ্রিকার বিপক্ষে এদিন টসে জিতে আগে ব্যাট করতে নেমে দুইশো দুই রানের পাহাড় সমান লক্ষ্য দাঁড় করায় ভারত। জবাবে ব্যাট করতে নেমে একশো একচল্লিশ রানে অল আউট হয়ে যায় আফ্রিকা। একষট্টি রানের জয় দিয়ে সিরিজের প্রথম ম্যাচ জিতে সিরিজে এক শূন্যতে এগিয়ে থাকলো ভারত।